মা সন্তোষীর কৃপা পাবে চার রাশি। কর্মক্ষেত্রে উন্নতি লাভ করবে কর্কট রাশি। ব্যবসায় লাভের মুখ দেখবে কন্যা রাশি। আপনার ভাগ্যে কি আছে রাশি মিলিয়ে দেখে নিন।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock T V और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
दिल की बात अपने पेरेंट्स के साथ मिलाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মেষ রাশি, কাজের চাপ বাড়তে পারে, পারিবারিক উদ্বেগ বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
বৃষ রাশি, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো যোগ আসতে পারে। ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। বাড়তি খরচ, চিন্তা বৃদ্ধি ঘটবে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
মিথুন রাশি, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতা মাতার জন্য মন খারাপ। বিপদ থেকে উদ্ধার লাভ। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ব্যবসায় ঝামেলা হতে পারে। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে।
आप देख रहे हैं news U N I.
কর্কট রাশি, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ রয়েছে। অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে। আইনি ঝামেলা ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। বাড়তি খরচের জন্য দাম্পত্য কলহ, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা, চিকিৎসা সংক্রান্ত কাজে সারাদিন ব্যস্ততা থাকবে।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
সিংহ রাশি, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে। ব্যবসায় শুভ যোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। মামলায় জড়িয়ে পড়তে পারেন। দন্তরোগের আশঙ্কা, লোকের কাছে দয়ার পাত্র হতে হবে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
কন্যা রাশি, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি হতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
তুলা রাশি, উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে। কাজ নিয়ে মানসিক অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা খুব ভালো চললেও বিকালের দিকটা খুব একটা ভালো যাবে না। সন্তানদের বিশেষ নজরে রাখুন।
आप देख रहे हैं news U N I.
বৃশ্চিক রাশি, অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ ও জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
ধনুরাশি, পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
মকর রাশি, কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন। অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
কুম্ভ রাশি, পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। ভ্রমণের যোগ রয়েছে।
आप देख रहे हैं news U N I.
মীন রাশি, কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে থেকে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চ পদের কোনো চাকরির যোগ রয়েছে।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.